আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিওয়ার্ড রিসার্চের উপর বেস করে আপনারা কীভাবে লো কম্পিটিটর কিওয়ার্ডগুলি সিলেকশন করবেন সেটির উপর বেস করে হচ্ছে আজকের মূল ভিডিও। তো আপনারা হচ্ছে Semrush-এ চলে আসবেন। আসার পর হচ্ছে আমি একটি কিওয়ার্ডের উপর বেস করে হচ্ছে একটি নিশের উপর বেস করে কিওয়ার্ডগুলি বের করতেছি, যেমন শাওয়ার। তারপর হচ্ছে আমি এখানে কেজিআর, হ্যাঁ কেডিটা হচ্ছে 30% করে দিব। হ্যাঁ, ইন্টারনালে হচ্ছে আমি হচ্ছে কমার্শিয়াল দিয়ে দিব, হ্যাঁ যেহেতু হচ্ছে আমার কমার্শিয়াল কিওয়ার্ড সবগুলি। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে ভলিউমটা হচ্ছে আমি কমিয়ে দিব। আমি যেভাবে দিতেছি আপনারা ওইভাবেই দিবেন সবাই। আচ্ছা দেখেন এখানে ইনক্লুডে হচ্ছে আমি এখানে বেস্ট লাগিয়ে দিছি। এখন আপনার শাওয়ারের বেস্ট রিলেটেড যত কিওয়ার্ড আছে সবগুলো আমাকে দেখাবে ওরা। এরপর হচ্ছে এক্সক্লুডে আমি এমন কিছু কিওয়ার্ড লিখে দিব যে আপনার বেস্ট রিলেটেডের সাথে যদি এগুলা কিওয়ার্ড জড়িত থাকে তাহলে এগুলো এখানে আসবে না, যেমন নিয়ার মি, হ্যাঁ তারপর হচ্ছে টাইম ইত্যাদি ইত্যাদি, বা আপনারা আরও অনেকগুলি চাইলে দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে ভলিউমটা হচ্ছে আমি এখানে আপনার দিয়ে দিব হচ্ছে 100 প্লাস দিয়ে দিব। আচ্ছা আপাতত 2-তে আমি 100 দিয়ে রাখি, সরি ফ্রমে হচ্ছে 100 দিয়ে রাখি, মানে 100 সার্চ ভলিউম থাকবে সর্বনিম্ন। হ্যাঁ আচ্ছা যাক, এখন আমি হচ্ছে ভলিউমটা দিয়ে দিলাম, কেডিও দিয়ে দিলাম, হ্যাঁ ইন্টারনাল হচ্ছে কমার্শিয়াল কিওয়ার্ড, ইনক্লুডে হচ্ছে বেস্ট দিয়ে দিলাম। কেডিটা চাইলে একটু কমিয়ে নিতে পারি, 20 দিয়ে দেই, যেহেতু অনেকগুলি কিওয়ার্ড শো করতেছে এখানে। নেট স্লো, যার কারণে একটু স্লো হচ্ছে, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা একটু টাইম নিয়ে দেখবেন কীভাবে আসলে লো কম্পিটিটর কিওয়ার্ডগুলি বের করতে হয়। দেখেন এখানে অনেকগুলি কিওয়ার্ড শো করতেছে, হ্যাঁ প্রায় আপনার 133টার মতো কিওয়ার্ড। আমি অনেকটা শর্ট করে নিয়ে আসি, যেমন আমি হচ্ছে এখানে বেস্ট শাওয়ার, হ্যাঁ এই কিওয়ার্ডটা নিয়ে জাস্ট অ্যামাজনে একটু সার্চ দিব যে দেখি এটা আসলে কীরকম প্রোডাক্ট বা কীরকম বেচা কিনা হয়। জাস্ট অল্প অল্প একটু জাজমেন্ট করবেন আপনারা অ্যামাজনে এসে, যদি আপনাদের মনে হয় তাহলে ওই কিওয়ার্ডটা আপাতত আপনারা পিক করে রাখতে পারেন। যেমন হচ্ছে দেখেন এটা মোটামুটি ভালো একটা সেল আছে, একেবারে যে নাই তাও না, পার মান্থ 50 প্লাস করে সেল হয় প্রত্যেকটা কিওয়ার্ড, রেটিংও প্লাস ভালো, একেবারে যে খারাপ তাও না, মোটামুটি 100-র উপরে রেটিং প্রত্যেকটার মধ্যে, আবার 1000 প্লাস 2000 প্লাস রেটিং আছে। এখন প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা কাস্টমাইজ করবেন তখন আপনাদের নিজের মতো করে আপনারা প্রাইস রেঞ্জের যে প্রোডাক্ট আছে ওটা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই পোস্ট করার সময়।
তো যাক, এই কিওয়ার্ডের হচ্ছে এগুলি প্রোডাক্ট দেখেন, মোটামুটি প্রাইস রেঞ্জও খুব ভালো, 800 প্লাসও আছে আপনার একটা শাওয়ারের প্রাইস, তার মানে ভালো একটা কমিশন আপনার ইনকাম জেনারেট হবে আশা করা যায়। দেখেন এখানে আপনার মোটামুটি ভালো সেল হয়, একেবারে যে খারাপ তাও না, সবগুলা রেটিংও ভালো, 800 প্লাস, 700, 600। হ্যাঁ, তারপর একটু নিচে স্ক্রল করি, 900, 3000 প্লাস। যাক, খুব ভালো সেল হয় অ্যামাজনে। এখানে আপনারা চাইলে কাস্টমাইজ করে দিতে পারবেন। হ্যাঁ, 500 দিয়ে ট্রাই করে দেখি, 500 দিয়েও ভালো, একেবারে যে খারাপ তা না। $500 মোটামুটি রেটিং আপনার খুব ভালো, পার মান্থ ভালোই সেল হয়। একটু নিচে স্ক্রল করে দেখি কি অবস্থা। আচ্ছা, $800 হচ্ছে আপনার আহামরি ভালো না, এই অল্প 9টা 8টা 10টা করে এরকম রেটিং। তারপর আছে মানে এভারেজে কিওয়ার্ডটা ভালো, হ্যাঁ, আপনার প্রোডাক্টের দিক দিয়ে, প্লাস প্রাইস রেঞ্জটা অনেকটা হাই। আর এখন হচ্ছে আমাদেরকে পরবর্তীতে জাস্টিফাই করতে হবে যে এই কিওয়ার্ডটা নিয়ে কে কে কাজ করতেছে, এটার সার্চ ভলিউম কীরকম, হ্যাঁ, প্লাস হচ্ছে এটা DAPA, domain authority, page authority, তারপর হচ্ছে আপনার কেজিআর থিওরি। হ্যাঁ, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা কেজিআর থিওরির মাধ্যমে প্রত্যেকটা কিওয়ার্ড চেক করে নেবেন, এটা হচ্ছে সবথেকে বেস্ট একটি ওয়ে। আর বর্তমান মার্কেট প্লেস খুবই হাই, আপনাকে এমন লো কম্পিটিটর কিওয়ার্ড বের করে তারপর কাস্টমার ইয়া করতে হবে, মার্কেটিং করতে হবে, যাতে আপনারা খুব সহজে গ্রো করে নিয়ে আসতে পারেন গুগলের ফার্স্ট র্যাঙ্কিংয়ে। যাক, এখানে হচ্ছে আমি কেডিটা একটু আপ করে দেই, দেখি। দেখেন বেস্ট ব্যাক, হ্যাঁ, এটাও খুব ভালো একটা কিওয়ার্ড। দেখি এটার কি অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে সুবা টাইপের, হ্যাঁ, আপনার এটা একটা শাওয়ার, দেখেন খুব সুন্দর। প্রাইস রেঞ্জ এত ভালো না প্রাইসটা, বাট হচ্ছে আপনার প্রচুর সেল হয়। দেখেন 1K per month sell, হ্যাঁ, 2K, 5K, অনেক বেশি সেল হয়, বাট হচ্ছে আপনার প্রাইসটা খুবই কম। যদি আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন, সমস্যা নেই, বাট হচ্ছে আপনার কমিশনের যে ব্যাপারটা, হ্যাঁ, অ্যামাজন তো আপনারা জানেন, যদি আপনারা যে কোনো মার্কেট প্লেসে এফিলিয়েট করেন, বিশেষ করে অ্যামাজনে করতে গেলে আপনার ওই প্রোডাক্টের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার কমিশনগুলি প্রদান করা হয়।
খুব ভালো এটা, বাট হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ কাস্টমাইজ করতে গেলে আপনার এতটা কেনাকাটা হয় না। যেমন এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার খুবই কম মানুষ কিনে, বেশি প্রাইস রেঞ্জে। যাক, এই কিওয়ার্ডগুলো আমার খুব ভালো লাগছে, আমি হচ্ছে এটা অল করে দিয়ে আমি এক্সেল শিটে নিয়ে নিব কিওয়ার্ডগুলি। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে কেজিআর থিওরির মাধ্যমে, হ্যাঁ, বা হচ্ছে ডিএপিএ চেক করে, হ্যাঁ, ডোমেইন অথরিটি চেক করে প্রত্যেকটা কিওয়ার্ড অ্যানালাইসিস করে আমি আপনাদেরকে ভালো ভালো কিওয়ার্ডগুলি বের করে দেখাবো, মানে কিওয়ার্ডগুলি সিলেকশন করে হচ্ছে দেখাবো। সরি, এক্সেল শিটটা আমি অল করি নাই, যার কারণে হয় নাই। এবার আশা করি হবে, এবার হয়ে যাবে ইনশাল্লাহ। যাক, ডাউনলোড হয়ে গেছে। যাক, এবার হচ্ছে আমি আন্ডার লাগিয়ে দেখব। হ্যাঁ, আন্ডার মানে হচ্ছে ধরেন যে কোনো একটা কিওয়ার্ডের আপনার লেখা থাকলো এরকম, যেমন এই যে এখানে দেখেন শো করতেছে, হ্যাঁ, শো ফর আন্ডার 50, দেখেন সুন্দর। এগুলা হচ্ছে আপনার যারা কিনে, যে ক্লায়েন্টগুলো কিনে, ওই ক্লায়েন্টগুলা আন্ডার পিছনে আন্ডার লাগিয়ে সামনে হচ্ছে আপনার কিছু সংখ্যা দিয়ে দেয় যে আমার হচ্ছে $500 ভিতরে বা $800 ভিতরে, হ্যাঁ, বা $50 $100 ভিতরে আমার এই প্রোডাক্টটা লাগবে। তো এই জন্য যেহেতু আমি আন্ডার দিয়ে দিছি, আমি সার্চ ভলিউমটা একটু কমিয়ে দিতে পারি, কারণ সার্চ ভলিউম যদি আপনার 50ও থাকে, একটা জিনিস মাথায় রাখবেন, এসইও রাশে আপনার যেটা দেখায় সার্চ ভলিউম এর থেকে 3 গুণ বেশি থাকে আপনার সবসময় গুগলে। তো যদি সার্চ ভলিউম আপনি 50ও দেন, তাও আপনি যদি কিওয়ার্ড পান ভালো মানের আন্ডারের মধ্যে, আপনার ওইটা নিয়ে নেবেন, সমস্যা নেই। দেখেন আমি আরেকটি কিওয়ার্ড পিক করা হয়েছে, এটা আমি দেখি 50 USD-র প্রোডাক্ট, এটার কি অবস্থা একটু দেখি আমি সার্চ দিয়ে। সরি, ইয়া হয় নাই। একটু ওয়েট করি, আসলে আমার নেট প্রবলেমের কারণে এরকমটা হচ্ছে। এইবার চলে আসবে। আচ্ছা যাক, আমরা হচ্ছে অন্য আরেকটা কিওয়ার্ড নিয়ে ট্রাই করি। এটা আপাতত এক্সেল শিটে রেখে দেই।
আচ্ছা, আমরা যেটা দেখছি এটা হচ্ছে এতটা ভালো না প্রোডাক্টের প্রাইস রেঞ্জ, বাট হচ্ছে আমরা আন্ডার রিলেটেড অনেকগুলি কিওয়ার্ড পাইছি, হ্যাঁ, প্রায় 16টা কিওয়ার্ড। এই যে এখানে দেখেন সিলেক্টের মধ্যে লেখাই আছে 16টা কিওয়ার্ডের টোটাল সার্চ ভলিউম হচ্ছে আপনার 2690। তো এটা আমরা হচ্ছে এক্সেল শিটে সেভ করার পর এটা আমরা ফাইল আকারে রেখে দিব আর কি। আসলে আমি আমার মতো করে ফাইল করে রাখি, তো এই আর কি মেইন বিষয়, যার কারণে হচ্ছে আপনারা আপনাদের সুবিধা মতো রেখে দিবেন। তো পরবর্তীতে আমি এই প্রত্যেকটা কিওয়ার্ড নিয়ে হচ্ছে আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো, হ্যাঁ, যে আসলে কোন কিওয়ার্ডগুলি ভালো। বাট আপাতত এখন আমি জাস্ট লো কম্পিটিটর কিওয়ার্ডগুলি সিলেকশন করে রাখতেছি, যে এখন এর ভিতরে আপনার কয়টা লো কম্পিটিটর হয়, প্লাস হচ্ছে আপনার কয়টা ডিএপিএ ভালো থাকে। হ্যাঁ, ডিএ বলতে হচ্ছে আপনার ডোমেন অথরিটি, আর পিএ হচ্ছে আপনার পেজ অথরিটি। হ্যাঁ, তো পেজ অথরিটি যত কম পাবো আর হচ্ছে ডোমেন অথরিটি যত কম পাবো, ওই কিওয়ার্ডগুলো নিয়ে হচ্ছে আমরা আগাবো। প্লাস হচ্ছে আপনার কেজিআর থিওরিতে যদি আমি 0 পয়েন্টের নিচে পাই, হ্যাঁ, এটা নিয়ে অবশ্যই ভিডিও পাবেন, তো অবশ্যই তার জন্য সাথে থাকতে হবে। তো আমি হচ্ছে ওই ভিডিওর মধ্যে সব কিছু টোটালি বলে দিব আর কি আপনাদের। আর অবশ্যই এই কিওয়ার্ডগুলো হচ্ছে আপনাদের কমার্শিয়াল কিওয়ার্ড হতে হবে। আপনারা যদি ওই লং টেল কিওয়ার্ডগুলি বের করেন, লং টেল কিওয়ার্ড হচ্ছে আপনার ব্লগিংয়ের জন্য, হ্যাঁ, যারা হচ্ছে ব্লগিং করবেন মানে লেখালেখি করবেন একটি ওয়েবসাইটে, ওদের জন্য হচ্ছে লং টেল কিওয়ার্ডগুলি বেস্ট। আর আপনার মানি কিওয়ার্ড, হ্যাঁ, বা কমার্শিয়াল কিওয়ার্ড আপনার আমরা যা যা মানে যাকে বলি সেটা হচ্ছে আপনার বিভিন্ন প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ড, হ্যাঁ, যে এগুলা কিওয়ার্ড সার্চ দিলে মানুষ ওদের সামনে এই প্রোডাক্টগুলি চলে আসবে আর কি, বা এই প্রোডাক্টগুলি ওরা দিন শেষে কিনবে। তো এই প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ডগুলো হচ্ছে মূলত কমার্শিয়াল কিওয়ার্ড। যাক, আমি এটা হচ্ছে আমাদের অলরেডি একটি প্রজেক্ট রান করা আছে, আপনারা অবশ্যই জানেন যে হচ্ছে আমি কিছুদিন আগে আমাদের চ্যানেলেই আমি একটি website থেকে 3 মাসের ভিতরে, হ্যাঁ, একটি সাইট দাঁড় করিয়ে জাস্ট একটা কিওয়ার্ডের উপর পিক করে ওটা গুগলের ফার্স্ট র্যাঙ্কিংয়ে নিয়ে ওই এফিলিয়েট মার্কেট প্লেস থেকে হচ্ছে আমাদের প্রথম সেলটা চলে আসছে। এটা হচ্ছে আপনার জুনের 20 তারিখ। ওটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এটাও মেবি আমাদের একটি প্রজেক্টেরই কাজ, যার কারণে আমি আপনাদেরকে ডিরেক্ট লাইভে করে দেখাচ্ছি। তো আশা করি যারা হচ্ছে ব্লগিং করতে চান বা এফিলিয়েট রিলেটেড website একটি দাঁড় করিয়ে, হ্যাঁ, কাজ করবেন, শুরু থেকে স্টার্ট করতে চান, যারা বিগিনার, তো ওদের জন্য আশা করি ভিডিওগুলি বেস্ট হবে। আপনারা একটু টাইমলি দেখবেন, হ্যাঁ, টাইম নিয়ে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। যাক, আমি নতুন আরেকটি টপিক নিয়ে, নিশ নিয়ে হচ্ছে সার্চ দিব, সেটা হচ্ছে টয়লেট।
হ্যাঁ, টয়লেটের মোটামুটি এখানে আহামরি তেমন কোনো কিওয়ার্ড আসে নাই। আমার এখানে একটু ইনক্লুডটা মেবি চেঞ্জ করতে হবে, তাও আমি দেখি। বেস্ট টয়লেট আন্ডার আপনার 300 প্লাস একটা সুন্দর একটা কিওয়ার্ড পাইছি, দেখি $300 কী অবস্থা। 300-এ আপনার হচ্ছে, হ্যাঁ মোটামুটি ভালো টয়লেটেই ইয়া পাওয়া যায়, ভালো সেল হয়। হ্যাঁ, অ্যামাজনে খুব ভালো সেল হয়। দেখেন এটা পার মান্থ আপনার রেটিংও খুব ভালো, 5000 রেটিং, হ্যাঁ 1000 রেটিং, 600 রেটিং, এভারেজে খুব ভালো সেল হয়। বাট এই কিওয়ার্ডের পারপাসে আপনাকে দেখতে হবে, হ্যাঁ, যে আরও 5-10টা কিওয়ার্ড আছে কি না, তাহলে আপনার এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করতে পারবেন যদি ডোমেইন অথরিটি আর হচ্ছে পেজ অথরিটি যদি ভালো থাকে। খুব ভালো কিওয়ার্ড। আমি একটু কাস্টমাইজ করে দেই প্রাইসটা। দেখেন প্রাইসটা কাস্টমাইজ করার পরে অনেকগুলি প্রাইজের ভালো ভালো আপনার হাই কমোডগুলি আসছে, বাট হচ্ছে রেটিং কম। হ্যাঁ, আপনারা প্রাইস যদি কাস্টমাইজ করেন তাহলে এত বেশি একটা কেনা বেচা হয় না, আপনার কম প্রাইস, হ্যাঁ মানে $300 নিচে যে প্রাইসটা আছে, মানে এখানে যে কিওয়ার্ডটা শো করতেছে ভলিউম হচ্ছে 50, কেডি মাত্র 2, হ্যাঁ মানে খুবই ভালো মানের একটি কিওয়ার্ড, আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। কিওয়ার্ডগুলো খুব ভালো, আমি এটাও একটু এক্সেল শিটে রেখে দেই। আচ্ছা, আন্ডারটা বাদ দিয়ে আমি এখন বেস্ট লাগাই। তখন আন্ডারের কারণে অনেকগুলি কিওয়ার্ড কম আছে। দেখেন এখন বেস্ট লাগানোর পরে 285টা কিওয়ার্ড আমার এখানে শো করতেছে। চিন্তা করেন কতগুলি কিওয়ার্ড। হ্যাঁ, এবার আমি কেডি একটু কমিয়ে দিই, এতগুলি কিওয়ার্ড থেকে আমার বাছাই করে একটু কষ্ট হবে। আমি আর একটু কেডিটা কমিয়ে কিওয়ার্ডগুলো একটু শর্ট নিয়ে আসি, 20 দিয়ে দিলাম। দেখি এবার অনেকটা কমে আসবে কিওয়ার্ড। দেখেন 99টা কিওয়ার্ড আসছে। এখন আমি এখান থেকে আমার চয়েস মতো আমি কিওয়ার্ডগুলো পিক করতে পারবো। প্রথমটা হচ্ছে বেস্ট 16, কি লেখা এটা, গিট টয়লেট। আপনারা চাইলে ভলিউমটা একটু উল্টে তারপরে ট্রাই করে দেখতে পারেন কীরকমটা হয়। ভলিউম হচ্ছে আপনার 800, হ্যাঁ খুব ভালো, মেবি এটা একটা কেওয়ার্ড। আরবি বেস্ট আরবি টয়লেট, দেখি এটা কি অবস্থা এটার।
আচ্ছা দেখেন এটা খুব ভালো একটি কিওয়ার্ড, মোটামুটি সেল আছে, একেবারে সেল নাই তাও না, রেটিংও ভালো, প্রাইস রেঞ্জও খুব ভালো। দেখেন এবারে যে $1000 আপনার আছে, উপরেও আছে। এটা আমি রেখে দিই এক্সেল শিটে। আমি হচ্ছে নতুন করে প্রত্যেকটা কিওয়ার্ডের আপনার নিউ ফোল্ডার করে করে তারপরে হচ্ছে সিলেক্ট করে রাখতেছি, যাতে পরবর্তীতে আমার বুঝতে সুবিধা হয় বা ওইখান থেকে হচ্ছে কিওয়ার্ডগুলো বের করতে আমার অনেকটা সুবিধা হয়, এই আর কি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, সমস্যা নেই। আপনারা হচ্ছে সকল প্রকার ভিডিও পাবেন A to Z। আমি হচ্ছে আপনাদেরকে একদম একটা website, হ্যাঁ, ডোমেন হোস্টিং থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার keyword research থেকে শুরু করে, হ্যাঁ, যাবতীয় যত কাজ আছে ওয়ার্ডপ্রেস থেকে শুরু করে আপনার এসইও থেকে শুরু করে A to Z, হ্যাঁ, লাস্ট হচ্ছে আপনাদের যদি অর্গানিক্যালি আপনারা একটা website মানে কিওয়ার্ডগুলি গুগলের ফার্স্ট র্যাঙ্কিংয়ে না নিতে পারেন, হ্যাঁ, কোনো কারণে যদি আপনাদের ওই কিওয়ার্ডগুলি খুব হাই কম্পিটিটিভ হয়ে যায়, তাহলে আপনারা কীভাবে ব্যাকলিঙ্ক ম্যানেজ করে, হ্যাঁ, ফার্স্ট র্যাঙ্কিংয়ে নিয়ে হচ্ছে আপনারা সফল হবেন, A to Z video আমি আপনাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই পাশে থাকতে হবে, হ্যাঁ, অবশ্যই সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার ট্রাই করব। তো এটা হচ্ছে মূলত আমার কিওয়ার্ডগুলো বের করা, আমার যে ক্লায়েন্টের কাজ অলরেডি আমি করতেছি ওই ক্লায়েন্টের জন্য মূলত কিওয়ার্ডগুলো বের করা। তো ওর সাথে কন্ট্যাক্ট হচ্ছে আমার এক বছরের, হ্যাঁ, এক বছরের ভিতরে হচ্ছে ওকে আমার আর একটি ভালো ফলাফল এনে দিতে হবে আর কি, মার্কেট প্লেস থেকে, প্লাস হচ্ছে আপনার গুগল অ্যাডসেঞ্জারের সাথে ওর ওয়েবসাইটটা হচ্ছে অ্যাড করে দিতে হবে, এই আর কি।
তবে এখন আপনারা চাইলে সরাসরি এফিলিয়েটও করতে পারেন বা একটি ব্লগিং সাইটও দাঁড় করিয়ে দিন শেষে ওটাকে আবার এফিলিয়েটে কনভার্ট করতে পারেন। হ্যাঁ, মানে এফিলিয়েট লিঙ্কগুলি বসিয়েও কাজ করতে পারবেন, প্রবলেম নেই। আচ্ছা, এখন হচ্ছে বাথটব নিশটা নিয়ে আমি হচ্ছে কিছু কিওয়ার্ড বের করব। কেডিটা 20 একটু বাড়িয়ে দেই, যেহেতু এখানে কিওয়ার্ড খুব কম আসছে, আমি 30 দিয়ে দিলাম। দেখেন এখানে কিওয়ার্ড 79টা চলে আসছে আমার এখন বেস্ট রিলেটেড শুধু। হ্যাঁ, যেহেতু ইনক্লুডে আমার বেস্ট লাগানো আছে, আমি হচ্ছে কেডির ভলিউমটা উপরে উঠায় দিই, দেখি কীরকম কিওয়ার্ড এগুলি। বেস্ট বাথটব, যাক, এগুলি হচ্ছে আমি এবার এক্সেল করে রাখবো। জাস্ট আপাতত আপনাদেরকে দেখাচ্ছি না, আমি দু একটা নিশের উপর যে কিওয়ার্ডগুলো আছে এগুলো আমি আপনাদেরকে অ্যামাজন থেকে ইয়া করে দেখাইছি। জাস্ট এখান থেকে আমি আপনাদেরকে দু একটি দেখিয়ে দিব বাথটবের যে আসলে এগুলির প্রাইস রেঞ্জ কীরকম অ্যামাজনে বা এগুলির মার্কেট ভ্যালু কীরকম। বেস্ট টু পারসন, আচ্ছা আমি এই কিওয়ার্ডটা একটু দিয়ে নিই, দেখি এটা কী অবস্থা, এই বাথটবের প্রাইসটা কীরকম বা মার্কেট ভ্যালু, এটা রেটিং, প্রাইস রেঞ্জ একটু দেখি যে আসলে এটা নিয়ে অ্যামাজনে এফিলিয়েট করা যাবে কি না। আমি যেগুলি কিওয়ার্ড বের করছি, হ্যাঁ আচ্ছা পরে বলি। দেখেন এখানে প্রত্যেকটা বাথটবের প্রাইস অনেক বেশি, দেখেন প্রায় $3000, হ্যাঁ $2000, $3000। এখন সমস্যা হচ্ছে আপনার রেটিং খুবই কম। দেখেন রেটিং খুবই কম, বাট এই প্রোডাক্টটা আপনার দেখতে হবে, হ্যাঁ, যে এটা আসলে নন সিজনাল প্রোডাক্ট কিনা। হ্যাঁ, বা এটা দেখার জন্য আপনারা ইয়াতে চলে যাবেন, গুগল ট্রেন্ড নামের একটি সাইট আছে, ওটাতে চলে গেলে আপনারা ওখানে গেলেই দেখতে পারবেন যে এটা আসলে সিজনাল ভিত্তিক কোনো প্রোডাক্ট বা নন সিজনাল কিনা। এই আর কি। আমি কোনো নেক্সট কোনো এক ভিডিওতে ওই গুগল ট্রেন্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সমস্যা নেই। যখন কিওয়ার্ডগুলো হচ্ছে আমরা অ্যানালাইসিস করব তখন হচ্ছে গুগল ট্রেন্ড সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে গুগল ট্রেন্ডে আসলে কিওয়ার্ডটা কতটা ভালো বা কতটা হচ্ছে আপনার সিজনাল কিওয়ার্ড, যে আসলে কাজ করা যাবে কিনা ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এটা হচ্ছে আমরা ইনক্লুডে এবার ব্যাসটা বাদ দিয়ে আমরা হচ্ছে এখানে আন্ডার লাগিয়ে দিই।
আন্ডারে মাত্র দুইটা কিওয়ার্ড আসছে, যাক আন্ডারে এতটা ভালো না, বেস্টে অনেকগুলি কিওয়ার্ড শো করছে। যাক, এবার হচ্ছে আমি এগুলি সিলেক্ট করে রাখি। নিউ ফোল্ডার নিয়ে আমি হচ্ছে এখানে বাথটব লিখে দিব। তো এভাবে হচ্ছে আপনারা কিওয়ার্ডগুলি সিলেকশন করবেন। হ্যাঁ, ইনক্লুড এস এক্সক্লুড, এক্সক্লুডে চাইলে আরও অনেক একাধিক কিওয়ার্ড বসাইতে পারেন। আমি জাস্ট অল্প কয়েকটি বসিয়ে আপনাদেরকে দেখাইলাম। এভাবে কিওয়ার্ডগুলো, লো কম্পিটিটর কিওয়ার্ডগুলো বসিয়ে মানে কেডিটা একটু কমিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনারা কিওয়ার্ডগুলো সিলেকশন করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন। আর হচ্ছে পরবর্তী যে ভিডিওটি হবে আমার, সেটা হচ্ছে কেজিআর থিওরির উপর বেস করে প্লাস হচ্ছে অ্যানালাইসিস করে, হ্যাঁ, লো কম্পিটিটর কিওয়ার্ড কোনগুলি এগুলির উপর অ্যানালাইসিস হবে, প্লাস হচ্ছে কেজিআর থিওরিতে কোনগুলি কিওয়ার্ড আপনারা টার্গেট করবেন এটির উপর ডিপেন্ড করে হচ্ছে আমার ভিডিও হবে পরবর্তী। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।